সেদিন হঠাৎ করেই চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, আর গিয়ে দেখি রোবটে আমাদের খাবার সার্ভ করছে।
কি দয়া করে আমাকে রাস্তা
আমার ব্লগ করার কোনো রকম প্ল্যান ছিল না, কিন্তু এটা দেখে মনে হলো যে না, তোমাদেরকেও ইনফরমেশনটা জানিয়ে দিই যে কোথায় এরকম একটা ইউনিক ব্যাপার হচ্ছে। Hello everyone, welcome to my channel Parna Diva. তো আজকে নতুন একটা ব্লগ, এই ব্লগটা খুবই একটা শর্ট ব্লগ হতে চলেছে, কারণ এটা উইদাউট প্ল্যানিং একটা ব্লগ। আমার কোনো প্ল্যান ছিল না, আর ইভেন আমাদের এখানে আসারও কোনো প্ল্যান ছিল না।
পাপের বাবা বেশি শিক্ষিত।
কি সুরের দোকানটা এসছে।
পাপের বাবারও চাকরি হয়ে যেত।
Your delicious meal is here. Please take the dishes on the first tray.
যে দোকানে এই এই যে চুনাখালী যে দোকানটা চা খায়,
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি। দয়া করে আমাকে রাস্তা দেখান।
চুনাখালী যে দোকানটা চা খায়, সেই দোকানটা বললাম।
তো হঠাৎ সন্ধ্যাবেলা বেরিয়েই সবাই ঠিক করা হলো যে একটু লং ড্রাইভে যাওয়া যাক, আর আমরা চলে এসেছি কৃষ্ণনগর। এর আগে তোমরা হয়তো অনেকেই এসেছো, যারা কৃষ্ণনগরবাসী তারা তো জানোই, ইভেন অনেকেই জানো যে মাদার্স হাটের নতুন একটা অ্যাডিশন, যেটা রোবটের মাধ্যমে খাবার সার্ভ করা হয়। আর এটা এতটাই কিউট একটা ব্যাপার। সবথেকে ইন্টারেস্টিং হলো যে এর যে ভয়েসটা অ্যাড অন করা হয়েছে, আর ওর নাম একটা আছে, কিউট নাম, তোমরা শুনতেই পেলে আগে, অনন্যা।
হয়ে যাবে।
হ্যাঁ।
এই থাই চিকেন রোলটা দারুণ, এটা ট্রাই করতে পারো।
কুলচাটা খেলে পেট ভরে যাবে।
অ্যান্ড আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে baby corn, Thai chicken roll আর হানি মাশরুম, তিনটেই অসাধারণ।
দেখো,
স্টার্টার খাওয়ার পর চলে এসেছি মেন কোর্সে। মেন কোর্সে বেশি কিছু আমরা খাইনি, এখানে ছানা ভাজা পরোটা নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম কুলচা, পনিরের একটা আইটেম আর চিকেনের একটা আইটেম। খাওয়া দাওয়া করে বেরিয়ে দেখলাম এরকম একটা জুয়েলারি শপ, আর সামনে পুজো, আর জুয়েলারি দেখে কি না কিনে থাকা যায়, কেনাকাটা করে বাড়ি।